মাত্র চল্লিশ হাজার টাকায় আজকে জার্সি বকনা বাচ্চা দেখাবো। একদম কম দামের মধ্যে যারা গরু খুঁজছেন বা কম বাজেটের মধ্যে যারা গরু খুঁজছেন তার জন্য আজকে ভিডিওটি। আজকে মাত্র চল্লিশ হাজার টাকায় জার্সি বকনা এবং অন্যান্য হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা আজকে আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
জার্সি গরু তিনটা গরু দিব, দর্শক দেখবি আরো বাজার নির্ণয় করবি।
জার্সি গরু।
হ্যাঁ জার্সি গরু সব বয়স কত?
এটা বয়স কেমন আছে?
সাত মাস হতে আনুমানিক। জার্সি গরু তো হাই বডি বড় হয় না, লাদুস লুদুস হয় না, শুকনা শুকনাই হয়
জি জি জি, সাত মাস প্লাস মাইনাস বয়স।
আনুমানিক ধারণা। কিনা জিনিস ব্যবসা করি খাই। এর মাথাটা গিটার কত সুন্দর, মানে জার্সির যে বৈশিষ্ট্য এই যে, হ্যাঁ কুটুনি মাথা
চোখগুলা ঢেলা ঢেলা। এটা নিপিলে দর্শক দেখা দেন, যেহেতু বকনা বাচ্চা এটা।
একশো বার একশো বার
ভালো যাচ্ছে বাচ্চা দেখা চারটা নিপিল চার জায়গায় আছে।
এ সেই নিপিল এই যে, হ্যাঁ আর কত সুন্দর, আরো ভালো হয়।
তারপর কোনো দর্শক চাইলে তো আপনার খামারে এসে দেখেও নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। এই পাশে দেখাই আমরা, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ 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 মানে এখন বিস্কুট কালার এসে যাবে, পশমটা চেঞ্জ হলে।
যেহেতু ছোট বাচ্চা পছন্দ অবশ্যই চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ আর সব সর্ব তিনটা গরু একসাথে এক দুই তিন এক লক্ষ বিশ হাজার টাকা চা দাম।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? এক দুই এবং তিন, তিনটা দিয়ে এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ এক লক্ষ বিশ। দর্শক দেখুক অল্প কিছু।
এখানে দরদামের সুযোগ আছে। এটা ছিল এক নাম্বার।
হুম হুম আচ্ছা,
তো দুই নাম্বারটা দর্শক দেখাই আমরা পরবর্তীতে দুই নাম্বার।
হ্যাঁ এখন সুন্দর ভাই দর্শক দেখুক।
জি, এটাও জার্সি বকনা।
হ্যাঁ
সচরাচর জার্সি কিন্তু সবাই দেখাইতে পারে না, সবাই হলস্টাইন ফ্রিজিয়ান দেখায়।
না জার্সি পাওয়া যায় কম, আমি দুই তিন হাট ঘুরে ঘুরে এগুলি কালেকশন করেছি,
মাশাআল্লাহ।
দর্শকের পছন্দ হলে ইনশাল্লাহ বেচা কিনা হবে, একই রকম হবে এটা ধারণা।
এটার বয়স কেমন আছে? ছয় থেকে সাত মাস।
হ্যাঁ
জার্সি বকনা বাচ্চা, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ কালার বিস্কুট কালার এসে যাবে ইনশাল্লাহ, যখন কালার চেঞ্জ হচ্ছে যে তারপরে।
কালার চেঞ্জ হলে বিস্কুট কালার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে জার্সি বকনা বাচ্চা, চমৎকার জার্সি বকনা বাচ্চা। এটা এটা নিবিলটা দেখা দেন আমার দর্শকদের। এটা হচ্ছে একটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ সেই সুন্দর একবারে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত সুন্দর নিপিল।
জি জি জি। তারপর যে দর্শক এসে দেখে নিতে পারবে।
আর ভালো হয় আসে কম তো।
জি, প্যাকেজের দামটা বলে দেন।
প্যাকেজ এক লাখ বিশ, তিনটা দুটি গেল।
তিনটা। এটা হচ্ছে দুই নাম্বারটা। তো পরে তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তী তিন নাম্বার জোড়া, এটা জাতমান বয়সটা।
হ্যাঁ হ্যাঁ জাত মান কি দর্শক চিনে, জার্সির যে দর্শক ঠেলা ঠেলা, ঠিক আছে।
জি জি জি, জার্সি বকনা।
হ্যাঁ জার্সি বকনা, হ্যাঁ হ্যাঁ বড় বড়,
এটা চোখটা আগে দেখায়, চোখগুলো ঢালা ঢালা মানে বড় বড় আর কি। মাশাআল্লাহ, চমৎকার এটা জার্সি বকনা বাচ্চা। এটা বয়সে ধারণা দিয়েন,
এই আট মাস হতে পারে একটা ধারণা।
একটু বড় সাইজ এটা, আট মাস প্লাস মাইনাস বয়স, একটু বয়সের।
হ্যাঁ একটু বড় সাইজ, তিনটা একসাথে দিছি।
এটা নিপিলটা দর্শক দেখা দেন।
নিপিল সব গরু সেই সুন্দর।
এটাও চারটা নিপিল চার জায়গায় ছিড়ানো আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ। এই পাশে দেখান, এই পাশে পিনটা দেখান দর্শকদের। দুই পাতে ঘুরে ফিরে দেখ। অসুস্থ থাকলে কিন্তু গরু আপনার, সুস্থ থাকলে দর্শকের।
হ্যাঁ গরু দর্শক দেখে নিবি, মানে অসুস্থ হলে গরু তো খায় না।
জি, আরো দশ জায়গায় দেখবে, দেখে যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ হ্যাঁ আর আমি যে রেট দিছি দানা নাতি খামারে, আর আমি রেট পাওয়া দর্শক জানে, ঠিক আছে।
জি, এই তিনটা আমি তিনটা আরেকবার দেখাই।
তিনটা হ্যাঁ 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 তিন নাম্বার এই যে
এটা ছিল হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে তিন নাম্বার। এই তিনটা দিয়ে দাম নির্ধারণ করছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, অল্প কিছু সুযোগ আছে।
এখানে দরদামের সুযোগ রাখছেন। এটা হচ্ছে এক নাম্বার দর্শক, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার। তিনটা দাম নির্ধারণ করছেন এক লক্ষ বিশ হাজার টাকা। এখানে দরদামের সুযোগ আছে, একটা দুইটা তো করে নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে।
হ্যাঁ, যেটি খুশি নিতে পারে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী জেনারেশন সিরিয়াল নাম্বার তিন, এটা জাতমান বয়সটা।
এবার চারটা একসাথে লটে দিব।
প্রথম হচ্ছে তিনটা লট, এটা চারটা লটের প্রথম।
হ্যাঁ, চারটে লট দিব।
এটা কি জাতের গরু?
জার্সি যাতে দর্শক চিনে যে বৈশিষ্ট্যটা কি, দর্শক যেহেতু এখন ইউটিউব দেখতে দেখতে দর্শক চিনে গেছে, আর ভুলা লাগে না।
জি জি জি, এটা হচ্ছে জার্সি বকনা।
হ্যাঁ, যে মাথায় ডিপ, চোখ ঢিপ ঢিপ, ওই সাপার পালান সবগুলি দর্শক দেখবি। পার্সেন্ট কম বেশি থাকে। একটা গাভি দশটা বাচ্চা দশ রকম, আমি তো দশ ভাইয়ের থেকে কিনেছি, দশ গাভির বাচ্চা আমি কিনেছি, এক গাভীরই দশটা হলে দশ রকম হয়,
জি জি, এটা সবচেয়ে বড় কথা। দশ রকম হয়তো আপনি দশ জনের থেকে কিনছেন, দশটা দেওয়া অবশ্যই দশ রকম হবেই।
ঠিক আছে। এই জন্য দর্শক যাচাই করবি যে কতটুকু মান মজুদ আছে।
এটা নিপিলটা দেখা দেন, যেহেতু এগুলো দুধ উৎপাদনের জন্য বেস্ট।
নিপিল সেই নিপিল
হ্যাঁ, এটা নিপিল দেখা দিই, এই ঘুরে দেন। এটাও চারটা নিপিল চার জায়গায় আছে।
দেখ, সেই সুন্দর নিপিল।
তারপর যে দর্শক এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আরো সুন্দর হয় দেখি নিলে।
একটু চঞ্চল প্রকৃতির গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্যাকেজের দাম কেমন নির্ধারণ করছেন?
এটা বান্ন কই চারটা চা দাম দরদাম করতে পারবি।
এটা হচ্ছে বান্ন হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর।
এটা হচ্ছে বান্ন হাজার টাকার প্যাকেজের এক নাম্বার, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তো পরবর্তী দুই নাম্বারটা দেখাই আমরা। বান্ন হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এই যাচ্ছে যাতে মাথা দেখুক দর্শক, মাথাটা কতটা, চোখ গুলি কি ঢেলা ঢেলা চোখ।
এটাও জার্সি। মাথার আগে দেখাই, মানে মাথার মাঝখানে ডিপ ডিপলি।
হ্যাঁ, মাথা ডিপ। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বয়স কেমন আছে?
এটা বয়স হতে পারে দশ মাস পার, একটা ধারণা ধারণা।
দশ মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, চমৎকার একটি গরু, দশ মাস প্লাস। এবার খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
এখন সব দিক দিয়ে আল্লাহর রহমতে ব্যবসা করে খাই, খুব সুন্দর গরু।
জি জি, এটা মাথা সেটা দেখাই আমরা। শোল্ডার বান থেকে একই লেভেল।
হ্যাঁ, জার্সির যে বৈশিষ্ট্য শখ আছে আল্লাহর রহমতে।
এটা নিবিলটা দেখা যায় আমার দর্শকদের।
হ্যাঁ, সব নিপিলে সেই থমথমে নিপিল।
জি, এটা হচ্ছে একটা নিবিল চার জায়গায় আছে।
কি পালান দিয়েছাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর নিবিল আছে এটা।
হ্যাঁ,
দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
আরো ভালো হয় খামার আসি দেখে নিলে।
এই পাশে দেখেন আমাদের, এই পার প্রিন্টটা দেখেন আমাদের। মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ,
প্যাকেজ দামটা বলে দেন।
বান্ন হাজার টাকা পিস, যেটা খুশি দর্শকের।
বান্ন হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ, দুই নম্বর।
তো পরবর্তী তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
বান্ন হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার, এটা জাতমান বয়সটা।
হ্যাঁ, যা জার্সি যে কত পার্সেন্ট আছে একশো বলবো না, দর্শক যাচাই করবে যে কান ছোট, মুখের সামনে কালো, চামড়া পাতলা, এত পাতলা।
জি জি, আর জার্সি বয়স আমরা তো অনেক বেশি পাতলা থাকে।
হ্যাঁ, মানে দর্শক চিনে, মানে আর তাহলে কথা না বলাই ঠিক, দর্শক যাচাই করে যদি পারে।
জি, ভালো জিনিসে বেশি বর্ণনা দেওয়া লাগে না।
না না না, যার মাথা কালো, কানের ভিতর পশম, মাজা সমান, দর্শক চিনে ইনশাল্লাহ। দর্শক চিনারই দরকার, যত কষ্ট টাকা দিয়ে কিনবি।
জি জি জি, জার্সি বকনা, এটা হচ্ছে প্যাকেজের তিন নাম্বার, দ্বিতীয় নাম্বার প্যাকেজের তিন নাম্বার।
প্যাকেজের তিন নম্বর,
এটা নিপিলে দেখা যায় আমার দর্শকদের।
মানে সব গোলের নিপিল সেই সুন্দর।
এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, আর পালান কি
জি মাশাআল্লাহ, সুন্দর উলান পালানের গরু
আর পাতলা।
মাশাআল্লাহ। এটা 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 প্যাকেজ দামটা বলে দেন।
হ্যাঁ, তো বান্ন হাজার টাকা,
এটা হচ্ছে বান্ন হাজার টাকার প্যাকেজ তিন নাম্বার।
তিন নম্বর।
তো চার নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আরেকটি গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ।
এটা তো এটা পাকিস্তানের শাহিওয়ালে বলে।
এটা কি জাতের গরু? জার্সির মধ্যে এটা হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ দর্শক বলে, আমরা তো আর পাকিস্তানে যায় কিনে আনিনি, দেশে বহুত দেশে তো দেশে সিমেন্ট আসে, এভাবে দেশে বাংলাদেশে আস্তে আস্তে ঢোকাতে।
জি জি জি, এটা সবচেয়ে বড় কথা। জি জি জি, এটা বাংলাদেশ থেকে কিনা, আর পাকিস্তানি, অনেকে বলে পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটার বয়স কেমন আছে?
বয়স কত, নয় মাস আট মাস একটা ধারণা।
আট নয় মাস।
হ্যাঁ কিনা জিনিস তো।
এটা বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা লাভে যায় মানে কত বানানসই
এটা সুন্দর নাভি এবং কোমর সুন্দর ঝুলন্ত।
সেই সব। আর একটা আবার খারাপ তাই ধোয়ানি হয়নি গরু।
জি জি, আবহাওয়া আসলে খারাপ, সারাদিন খালি বৃষ্টি হচ্ছে সকাল থেকে। এটা নিপিলটা দেখা দেন, এটা নিপিলটা দর্শক দেখা দিই আমরা।
এই পিঠেও দেখাতে দর্শকের। হ্যাঁ নিপিল থমথমে নিপিল।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে, একটু চঞ্চল প্রকৃতির গরু মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ গরু সুস্থ আছে না দর্শক দেখুক,
হ্যাঁ, এটা সবচেয়ে বড় গরু সুস্থ আছে না এটা দেখার বিষয় আছে।
ঠিক আছে।
এটার প্যাকেজ দামটা বলে দেন,
এই তো বান্ন হাজারই। দর্শক দেখুক যে এরম রেটে কোনো গরু আছে নাকি।
একদম পাইকারি রেট।
হ্যাঁ পাইকারি রেট।
এটা হচ্ছে বান্ন হাজার টাকার প্যাকেজের কয় নাম্বার? এটা চার নাম্বার না?
চার নাম্বার। হ্যাঁ
পরবর্তী পাঁচ নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তী জেনারেশন প্যাকেজের পাঁচ নাম্বার, মাশাআল্লাহ চমৎকার এগুলো সাদা কালো প্রিন্টের,
মানে হলস্টাইন ফ্রিজিয়ান জাত বলতে আমি মনে করি একশো একশো হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে।
জাতি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা,
হ্যাঁ বকনা আল্লাহর রহমতে একশো একশো আছে।
সেরা কোয়ালিটির গরু, মাশাআল্লাহ চমৎকার একটি গরু।
হ্যাঁ শিরা কোয়ালিটি গরু, চারটা পা ঘোড়ার পায়ের মতো, ঠোঁটটা সাদা, সুস্থ সুন্দর জাওয়ার কাটতেছে।
হ্যাঁ, জাবর কাটতেছে।
জাওয়ার কাটা মেন উদ্দেশ্য, গরু সুস্থ থাকলে জাওয়ার কাটবে, অসুস্থ থাকলে জীবনেও জাওয়ার কাটবে না।
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় কথা।
ভালো ডাক্তারদের শুনে দেখবি। নেঙুরটুক কটটুক জার্সি যে হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য দর্শকদের নিপিল সেই নিপিল, ছোট গরু হিসাবে নিপিল থম থম এই যে
এটা নিপিলটা দেখা যান আমাদের, মাশাআল্লাহ চমৎকার চারটা নিপিল আছে। তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
নেই যাও। হ্যাঁ হ্যাঁ
এই পারে প্রিন্টটা দেখেন আমাদের, এই পারে প্রিন্টটা কেমন আছে?
নিখুঁত গরু আল্লাহর রহমতে সব দিক ঠিক আছে।
দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ হ্যাঁ সাদা বাষট্টি দরদাম করতে পারবি।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? এটা চাওয়া দাম বাষট্টি হাজার টাকা, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ রাখছেন।
জি জি জি। হ্যাঁ সরে লম্বা কত করে কিন?
না, চাওয়া দাম বাষট্টি হাজার টাকা, আপনারা দরদাম করে নিতে পারবেন। এক দামে তো কখনোই কেনা বেচা হয় না।
না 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 না, আমরা তো দরদাম করে কিনি, আমরা কি সহজে কিনতে পারি? দরদাম করতে করতে তারপর হয়, দর্শকও দরদাম করবি।
জি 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 জি, তো আজকে এগুলো দেখাবেন।
হ্যাঁ আজকে এগুলি সার আছে আরো
এছাড়া দেখা যাচ্ছে আরো পর্যাপ্ত গরু আছে, ওই সাইডে আছে, ওই সাইডে আছে, ভিতরে আছে আরো।
হ্যাঁ ভিতরে আছে, দর্শকের যেহেতু সময় সবগুলাই শর্ট, আজকে শুধু বকনা সার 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 আছে, বকনা আছে, দর্শক যেটি লাই নিবি ভিডিও কলে।
জি জি জি, আপনার যে পর্যায়ক্রমে অনেকগুলো গরু দর্শক দেখালাম, আজকে দেখলাম একদম সীমিত রেট।
হ্যাঁ সীমিত রেট
দর্শক রেটগুলো দেখলো এবং জাতমান বিবেচনা করে নেবে।
একশো বার যেহেতু দেখবি দর্শক।
জি জি, আরো দশ জায়গায় দেখে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ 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 যে আমি শুধু এক না তো ব্যবসা করি যে আমি বান্ন হাজার করে রেট দিছি, চল্লিশ করে রেট দিছি, দর্শক যাচাই করবি যে দাম বেশি হয়েছে, বেশি হলে বাদ দিয়ে দাম কমই, যে গরু হ্যাঁ যে অন্য জায়গায় দাম কম পাচ্ছে আমি কমে বেচবো, যেহেতু আমি বেশি কিনলে তো দর্শক দেয় না, আমি মার্কেটে বেশি কিনি ফেলাতে দর্শক তো দেয় না, দর্শক মার্কেট দেখি ইউটিউব দেখি দরদাম করবি।
জি জি, দাম বলার জায়গা আছে। জি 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 জি, বাজার দেখবে, ইউটিউব দেখবে, আরো দশ জায়গায় দেখবে, দেখে যদি আপনার গরু কোয়ালিটি অনুযায়ী ঠিকঠাক তাহলে অবশ্যই নেবে।
হ্যাঁ দশ জায়গায় দেখবে। হ্যাঁ একশো বার একশো বার।
যে আমরা তো আজকে বেশিরভাগ দেখে থাকি আমরা শাহিওয়াল লাল গরুর কাজ বেশি মানে কারণ
হ্যাঁ লাল গরু আছে, যে পাকড়া গরু আছে, এগুলো আজ দেখানি দর্শক ফোন দিলে ষাঁড় বাচ্চা আছে, আজ বলে যাচ্ছি দেখালাম।
আজকাল জার্সিগুলো দর্শক দেখালাম, ধরো চাইলে সাইয়াল লাল গরু নিতে পারে আপনার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সাহেব লাল গরু, পাকড়া গরু আছে, সার আছে, হলস্টাইন
জি জি জি। স্ক্রিনে পাশে নাম্বার দুটো লেখা আছে, এই দুটো নাম্বার তো আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের খামার ঠিকানা পরিচয় একটু বলে দিবেন।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পশু হাটের সাথেই, মানে ঢুকতেই, হাটে ঢুকতেই একবার সংলগ্নে
জি জি, খামারের নামটা হচ্ছে নানাতে ডেয়ারি ফার্ম।
নানা নাতি ডেয়ারি ফার্ম।
অনলাইনে সবাই মোটামুটি চিনে।
হ্যাঁ, মোটামুটি চিনে পঁচানব্বই মানে নব্বই আশি পার্সেন্ট চিনে লোক।
জি, যেহেতু অনলাইনে অনেক দিন ধরে আপনার ব্যবসা করছেন, জি অনলাইনে নানাতে ডেয়ারি ফার্ম একটা ভালো সুনাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে নানা নাতি ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পশু হাটের সাথে একবারে চিনা চিনা জানা জায়গা।
জি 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 জি, সরাসরি আসবে দেখে আবার অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
দর্শক ভাই আইসি দেখে শুনলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুটো নাম্বার যোগাযোগ করে নিতে পারবে গরুগুলা।
হ্যাঁ, ঠিক আছে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।